যেমনি ভাবে ভারতে বোম্বাইয়ের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, আগামী দিনে যেন বাংলাদেশের মধ্যে কোন নাস্তিক মুরতাদরা আমার নবীর ইজ্জত নিয়ে প্রশ্ন তুলতে না পারে। সাথে সাথে এক দাবি, নাস্তিকদের শাতেমে রাসূলদের এক বিধান, তাদেরকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে।
সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের হাটহাজারী প্রতিনিধি জিহাদুল ইসলাম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ملعونين أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا. সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আজকে আমরা এমন একটি হৃদয় বিদারক ঘটনায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে হৃদয় বিদারক কাহিনী সারা বিশ্বের কোন মুসলিম মেনে নিতে পারে না। আমরা জানতে পেরেছি যে ভারতবর্ষের ভিতরে মুসলিমদেরকে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে হত্যা করতেছে, সে ভারতবর্ষের রাস্তাঘাট সব মুসলিমদেরকে দিয়ে দখল হয়ে গিয়েছে। তার একমাত্র কারণ তারা আমার শেষ নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেগ নিয়ে কথা বলেছে, আমাদের ইমানের আবেগ নিয়ে কথা বলেছে। আমরা এই নাস্তিককে সর্বোচ্চ শাস্তি প্রদান করে আমরা আমাদের সমস্ত কর্মসূচি ক্ষান্ত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ইতিপূর্বে দেখেছি নাস্তিকদের পাওনা নাস্তিকদেরকে বুঝিয়ে না দিলে নাস্তিকরা দেশ থেকে পালায়ন করতে চায় না। অতএব 2013 সালের পরে নাস্তিকদের পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছিল, নাস্তিকরা পালাতে বাধ্য হয়েছে। আবার কোন নাস্তিক যদি মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদের পাওনা বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এতে কোনো আপোষ নেই, কেউ আপোষ করবো না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ প্রেক্ষিতে আমি আপনাদের সামনে বাংলাদেশ রাষ্ট্রকে একটি দাবি নিয়ে আমি শেষ করতেছি। বাংলাদেশ সংবিধানে যাতে আগামী ভবিষ্যতে কোনো নাস্তিক মুরতাদ যদি কোনো ইসলাম সম্পর্কে নিয়ে কোনো কথা বলে, সেটা মৃত্যুদণ্ড জারি করতে হবে। বন্ধুগণ, আমি শেষ পর্যায়ে আপনাদের সামনে ছোট্ট একটি কবিতা পড়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের জামিয়াতু ইব্রাহিম সাইনবোর্ডের প্রতিনিধি ইমরান হুসাইন বিন আখতার।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের আজকের এই গণজাগরণের স্থান থেকে আমাদের বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের নিকট আমি দুইটা কথা বলতে চাই। নাম্বার 1 কথা, আমরা ইতিহাসের পাতায় দেখতে পাই, যখনই কোন শাতেমে রাসূল রাসূলের শানে গুস্তাখি করেছে, তাকে তার পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছে। ইবনে খতলকে তার পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছে, কাব বিন আশরাফকে তার পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছে। আমরা প্রতি যুগে যুগে দেখতে পেয়েছি শাতেমে রাসূল প্রত্যেকটাকে পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছে। অভিজিৎকে হত্যা করা হয়েছে, রাজীবকে কুপিয়ে হত্যা করা হয়েছে। ঠিক তেমনি বলতে চাই, বাংলাদেশের কুখ্যাত নাস্তিক আসাদ নূর, তুই বাংলাদেশে আয়, তোকে এয়ারপোর্টে জবাই করে হত্যা করা হবে। তারপর 2 নম্বর কথা বলতে চাই, ভারতের নাস্তিক মুরতাদ কুলাঙ্গার গুলোকে এভাবে হুঙ্কার দিয়ে কোনো কাজ হবে না, আমাদেরকে চূড়ান্ত ফয়সালায় মাঠে আসতে হবে। আমাদেরকে রাসূলের বাণী গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিতে হবে। তারা আজকে গাজওয়াতুল হিন্দের বাণীকে বাস্তবায়ন করার জন্য অখণ্ড ভারতের স্বপ্ন দেখে, আমি স্পষ্ট করে বলি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, পুরো ভারতবর্ষ অখণ্ড ভারতবর্ষ হবে, কিন্তু পুরো ভারতের পতাকা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন কোন শাতেমে রাসূল, কোন কুলাঙ্গার রাসূলের শানে কোন কথা বলার সাহস পাবে না। কথা বললে একটা কথা, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, ফাকতুলুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের চট্টগ্রামের প্রতিনিধি ভাই মোহাম্মদ আবরার কাউসার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি সর্বপ্রথম আমাদের একটা ব্যর্থতা আপনাদেরকে জানাই। এদেশে শাতিমে রাসূলের বিপক্ষে আমাদের পূর্ব প্রজন্মের, দেশের তরুণ প্রজন্মের নর্থ সাউথ ইউনিভার্সিটির ছেলেরা আমাদেরকে রক্ত দিয়ে শিখিয়েছে, আল্লাহর রসুলের বিরুদ্ধে কেউ যদি অনলাইন হোক অফলাইন হোক কথা বলার সাহস দেখায়, আমরা তার জিভ টেনে রক্ত দিয়ে আল্লাহর রসুলের ইজ্জত হেফাজত করার জন্য প্রস্তুত। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে রাখেন, আমরা কওমি সন্তানরা আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা বেয়াদবিমূলক আচরণ করেছেন তাদের বিরুদ্ধে আজ বাইতুল মোকাররমে বিক্ষোভ মিছিলের আয়োজন। কওমি সন্তানরা জেনে রাখো, তোমরা যদি জেগে থাকো জেগে থাকবে বাংলাদেশ। কওমি প্রজন্ম আগামী প্রজন্ম প্রয়োজন, আগামী প্রজন্ম রাজপথে আসতে হবে, রক্ত দিতে হবে। তারেক মাসুদের ফতুয়া অনুযায়ী নিজেদের ভিতরে ফিট করতে হবে। আল্লাহ রসুলের দুশ্মনের ঠাঁই বাংলার জমিনে হবে না।
ওই ভারতে বসে ওই পুরোহিত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, আর ভারতের বিধায়ক রিতেশ রানে সে আবার এটা সমর্থনও জানায়। ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি মহারাষ্ট্রের মহানায়ক ইমতিয়াজ জলিল ডাক দিয়েছে, ভারতের মুসলমান যেভাবে জেগে উঠেছে, আমরা বাংলার মুসলমানরাও বলতে চাই আমরাও ঘুমিয়ে নেই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি একটি মেসেজ দিয়ে রাখি। আজকের বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদ তাদের আত্মপ্রকাশ হয়েছে। কওমি মাদ্রাসার সনদের যেই স্বীকৃতি দিয়েছিল ফেসিস্ট সরকার, সেই সনদের স্বীকৃতিকে কার্যকারিতা করার জন্য দাবিতে আমরা একত্রিত হয়েছি। কিন্তু মুহতারাম হাজিরিন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলবো, রাসূলের ক্ষেত্রে আমরা সবাই এক, সবাই এক, সবাই নেক। তো অতএব কেউ যদি আমাদের রাসূলকে নিয়ে অবমাননামূলক কোনো কথা বলে, আমরা সকল ব্যানার একসাথে হয়ে তার বিরুদ্ধে লড়ে যাব। মোহতারাম হাজিরিন, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দদের মাঝে অন্যতম হেফাজতে ইসলাম বাংলাদেশের নীতি নির্ধারণী ফোরামের অন্যতম সদস্য হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব। মোহতারাম হাজিরিন, অল্প কিছুক্ষণের মাঝে আমাদের নেতা বক্তব্য রাখবেন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের অন্যতম প্রতিনিধি ভাই ছাত্র নেতা আরশাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যারা এখানে দাঁড়িয়েছি সকলের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, ঠিক কিনা? আপনারা জানেন, গত কয়েকদিন আগে ভারতের একজন কুখ্যাত সন্ত্রাসী জঙ্গি রামগিরি নামের একজন ব্যক্তি, একজন পুরোহিত, সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। যারা ভারতের মুসলমান আছে তারা মামলা করেছে, এ পর্যন্ত 55টা মামলা করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ভারত সরকার এই বিষয়ে এখনো কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা স্পষ্ট বার্তা দেই, এখন তো শুধু ভারত জেগেছে, আমরা বাংলাদেশ শুধু জাগা শুরু হয়ে গেছে। অবিলম্বে যদি ওই কুখ্যাত সন্ত্রাসী, ওই বিজেপি নেতা আর ওই রামগিরি মহারাজকে গ্রেফতার করা না হয়, ফাঁসির মঞ্চে ফাঁসির কাস্টে ঝুলানো না হয়, সারা দেশ নয়, সারা দেশ নয়, বরং সারা পৃথিবী জেগে উঠবে ইনশাল্লাহ। আপনারা জানেন আমরা রসুলকে কেমন ভালোবাসি। আমাদের পিতা চলে যেতে পারে, আমাদের মা চলে যেতে পারে, আমাদের বংশ চলে যেতে পারে, বিশ্বনবীর অপমানিত হবে, বিশ্বনবীর শানে সামান্য কটূক্তি হবে, আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে স্পষ্ট বার্তা, বাংলাদেশ এই বাইতুল মোকাররম থেকে আমরা স্পষ্ট ঘোষণা করতেছি, ভারত সরকার সাবধান হয়ে যান, ভারত সরকার সাবধান হয়ে যান। খেলা তো কেবল শুরু হয়ে গেছে। আপনি যদি অতি দ্রুত তাদেরকে গ্রেফতার না করেন, আমরা বাংলাদেশ থেকেও লং মার্চ চালু করবো ইনশাল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা এহসানুল হক সাকি। এহতেশামুল হক।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন ভারতে একজন কুখ্যাত সন্ত্রাসী শাতিমে রসুল, দুশমনানে রসুল, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বাংলাদেশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো তীব্র নিন্দা জানানো হয়নি, কোনো দুঃখ প্রকাশ করা হয় নাই। আমরা অনতিবিলম্বে ভারতকে বলতে চাই, যদি সেই শাতিমে রাসূল, দুশমনানে রাসূলকে শাস্তির আওতায় না আনে, তাহলে আমরা বাংলাদেশ থেকে অচিরেই লং মার্চের ঘোষণা দেব ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতেছি, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টায় যারা আছেন, দয়া করে সংবিধানে এই আইন প্রণয়ন করবেন। আমাদের রাসূলকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছু হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন 13 সালের সেই বিপ্লবের মাধ্যমে যেই সংগঠন জাতীয় সংগঠনে পরিণত হয়েছে, সেই হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী আজকের প্রধান অতিথি হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وصحبه أجمعين، أما بعد. বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত ভারতের মহারাষ্ট্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একজন পুরোহিত যে কটূক্তি করেছে, তাকে যেই সংসদ সমর্থন দিয়ে তামাম পৃথিবীর মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে, এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের স্নেহের সভাপতি, মঞ্চে উপবিষ্ট বৈষম্য বিরোধী কওমি ছাত্র পরিষদের নেতৃবৃন্দ, সমবেত কর্মী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। কথা পরিষ্কার, আমার নবীর ইজ্জতের উপর আঘাত করা হয়েছে, যারা করেছেন, যেই রাষ্ট্রে করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। ভারত এখনো তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনে নাই। আমরা পরিষ্কার বলতে চাই, 24 ঘন্টার ভিতরে তাদেরকে যদি গ্রেফতার করা না হয়, তাহলে বাংলাদেশের মুসলমানরা আগুন জ্বলে উঠবে, ভারত থামাইতে পারবে না।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলকে যদি নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের উপরে যদি ভালোবাসা প্রাধান্য দেওয়া না হয়, সে মুমিন হতে পারে না। আমাদের নবী আমাদের কলিজার চাইতে বেশি আপন। আমরা নবীর জন্য জীবন দেব, রক্ত দেব, কিন্তু কোন সাহায্যের রসুলকে দুনিয়ার মাটিতে থাকতে দেব না। বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি হলো, আপনারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে যেই ছাত্র জনতা বিপ্লব সংগঠিত করেছেন, এই বিপ্লবের ফসল হলো আপনারা ক্ষমতায় আছেন। সংখ্যাগরিষ্ঠ এদেশের নাগরিক মুসলমান, মুসলমানদের প্রতিনিধিত্ব আপনারা করেন। আমাদের নবীর উপরে আঘাত করা হয়েছে ভারতের মহারাষ্ট্রে, আপনারা এখনো রাষ্ট্রীয়ভাবে কোনো নিন্দা প্রকাশ করেননি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকলের কাছে দ্ব্যর্থহীন ভাষায় দাবি করতে চাই, অবিলম্বে ভারতের বিরুদ্ধে রাষ্ট্রীয় প্রতিবাদ চালাতে হবে। এবং ভারতকে বলবো, যদি গ্রেফতার করা না হয় এই সাধু রসুলদের, ভারতের দূতাবাস বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। আমরা ভারতের সংখ্যালঘু মুসলমানদের নির্যাতন অনেকদিন সহ্য করেছি। আমার নবীর উপরে, আমার নবীর শানের উপরে গুস্তাখি করা হবে, ভারতকে কোনো অবস্থাতে ছাড় দেওয়া হবে না। ভারত অনেক অপরাধ করেছে বিগত 17টি বছর। আমার দেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য চক্রান্ত আর ষড়যন্ত্র করেছেন, কিন্তু বাংলাদেশের মানুষ মুখ বুজে সহ্য করেছেন। ছাত্র জনতা রক্ত দিয়ে তা প্রতিহত করেছে। বাংলাদেশ সরকারের কাছে আমাদের আরেকটি দাবি, কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি হয়েছে। এই কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। প্রশাসনিক সকল সেক্টরে কওমি মাদ্রাসার যোগ্য ছাত্রদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, রাষ্ট্রীয় কোনো বৈষম্য মানা হবে না। প্রয়োজনে আবার লড়াই করা হবে। বৃহত্তর কওমি জনগোষ্ঠী, কওমি ছাত্রদের অধিকার আদায়ের জন্য আবার যদি লড়াই করতে হয়, এই লড়াই সামিল হওয়ার জন্য কারা কারা প্রস্তুত?
সংগ্রামী ছাত্র জনতা, কথা আর দীর্ঘায়িত না করে শেষ কথা বলতে চাই। কওমি মাদ্রাসা স্বাধীনতা রক্ষার অতন্দ্র প্রহরী কওমি ওলামায়ে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আমাদের ছাত্ররা শাহাদত বরণ করেছেন, রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন, এক তো চোখ তাদের অন্ধ হয়ে গেছে। সুতরাং এই আন্দোলনে আমাদের রক্তের উপরে ভিত্তি করে আমাদের সাথে কোনো বৈষম্য করা হলে তার বিরুদ্ধে লড়াই করব, লড়াই করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।